রাতে বিয়ে সকালে মর্নিং ওয়াক পুরনো ছন্দে দিলীপ ঘোষ এদিন নিউটাউন ইকো পার্কে মর্নিং ওয়াকারদের সাথে কেক কেটে জন্মদিনও পালন করেন দিলীপ ঘোষ দিলীপ ঘোষ বলেন রিঙ্কু মজুমদারের সঙ্গে আগেই আলাপ হয়েছিল উনি পুরনো পার্টি কর্মী রাজনীতিতে উনি দু সালে এসেছেন আমি এসেছি দু সালে বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসেছে আর সেটা পরিস্থিতির কারণে সেটা হয়েও গেছে যথাসময়ে অনেকে ভাবছে ইকোপার্কে পার্কে হাঁটলেই বিয়ে হয় সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না যখন হবার তখনই হবে আবারও কি আগের ফর্মে দেখা যাবে দিলীপ ঘোষকে পরিস্থিতি পাল্টায় যে পরিস্থিতির সঙ্গে পাল্টায় না মানুষ তাকেই মনে রাখে পরিস্থিতি না কিন্তু দিলীপ ঘোষের আমি এসেছি পাল্টাবে না তা নয় সবার দেখা হয় আমার বাড়িতেও এসেছেন ও বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসছে পরিস্থিতির কারণে আর সেটা হয়েও গেছে যথাসময় অনেকে ভাবছেন যে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয় সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না বিয়ে হওয়ার যখন তখন হবে দাদা এর মধ্যে আজকে চলে যাচ্ছেন যাচ্ছে এরপরে দলের মধ্যে একটা চাপা হতে হচ্ছে আমরা আগের পর্যায়ে আবার পাল্টায় যে পরিস্থিতির সঙ্গে পাল্টায় না লোকে তাকেই মনে রাখে পরিস্থিতি পাল্টাবে দিলীপ ঘোষের মিশন কখনো পাল্টাবে এই মুহূর্তে যে সময় আপনার বিয়ে নিয়ে আপনি বলছেন ইন্ডিয়াতে এই মুহূর্তে সব থেকে বড় চর্চার টপিক হয়তো আপনার বিয়ে সেই সময় রাজ্যে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের অর্থাৎ চাকরি হারের কান্না এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও সেই প্রথম থেকে আছে আমি রামনবমী উপলক্ষে দশ দিন বাইরে ছিলাম দক্ষিণ থেকে উত্তরবঙ্গ তারপরে মুর্শিদাবাদের প্রতিবাদ সঙ্গে যে তার দুদিনের জন্য আমার ব্যক্তিগত কাজের জন্য আমি ছুটিতে ছিলাম তাও এখানে নববর্ষের মিছিল করেছি তেরো তারিখ এখানে মিছিল করেছি আমরা মুর্শিদাবাদ নিয়ে তো কালকে পরশু বাড়িতেই ছিলাম লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ এটা ওটা ছিল আর আজকে জন্মদিন আছে দুপুর অব্দি পালন হয়ে যাবে যেটা ব্যক্তিগত আপনারা জানেন লোকেরা বড় বড় হল নিয়ে স্টেডিয়াম নিয়ে জন্মদিন পালন করে খরচা করে আমি খোলা মাঠে করি আর লোকের বেলা কেক কাটে আমি ভোর ছটায় কেক কাটলাম এই জন্য বুঝে নিতে হবে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ মালদা রিফিউজি ক্যাম্পে যেভাবে ভয়ের একটা পরিবেশ তৈরি হয়েছে সেখানে কি মমতার জেলে যেভাবে বন্দিরা রয়েছে এ রাজ্যের হিন্দুদের মতন অবস্থা কি বিশ্বের আর কোনো জায়গায় রয়েছে দেখুন এটা খুবই দুর্ভাগ্যের বিষয় যে নিজের রাজ্যের মধ্যে এতদিন দেশে কাশ্মীর থেকে উদ্বাস্ত হয়ে হিন্দুরা সারা দেশে গেছিলেন এখন রাজ্যের মধ্যে এক জেলা থেকে অন্য জেলায় এরপরে অন্য রাজ্যে চলে যাবেন কারণ এখানে জীবনের মান সম্মানের সুরক্ষা না থাকে মানুষ কি করবে মমতা ব্যানার্জি এখানে ওখানে যাচ্ছেন ঘুরছেন গল্প করছেন উল্টো দিকে যাচ্ছেন ইমামদের সঙ্গে দেখা করতে পারছেন আর এই ইমামরা যাদেরকে তাড়িয়ে দিয়েছে ঘর করেছে তাদের সঙ্গে দেখা করার সুযোগ নেই ওনার কাছে এমনকি মিডিয়াকে যেতে দিচ্ছে না আমাদের লোকেদের ত্রাণ দিতে দিচ্ছে না আর তারা খেতে পাচ্ছেন না থাকার ব্যবস্থা নেই বাচ্চা কাচ্চা নিয়ে হাহাকার করছেন বাড়িতে গরু ছাগল রেখে দিয়ে গেছেন কবে ফিরতে পারবেন ঠিক নাই আর তাদের প্রতি কোনো সমবেদন নেই রাজ্যপাল এনসিডাব্লিউ যারাই যারাই গেছে যারা শরণার্থীরা রয়েছে তাদের সঙ্গে কথা বলার জন্য তারা প্রত্যেকেই প্রত্যেকের কাছে দাবি করছে যে বিএসএফ ক্যাম্প করতে হবে মুখ্যমন্ত্রী কি এ রাজ্যের যারা হিন্দুদের রাজ্যপাল এর আগেও পীড়িতদের দেখা করেছেন বিভিন্ন সময় এবারও গেছেন উনি ওনার দায়িত্ব পাল করে পালন করেছেন কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন যার হাতে আছে মমতা ব্যানার্জি তার দিক থেকে কোনো সেরকম পদক্ষেপ দেখতে পাচ্ছি না আজকে বিএসএফ আমি যেদিন কন্ট্রোল শুরু হয় এগারো তারিখ জুম্মার সময় আমি মালদা থেকে আসছিলাম আমাকে পুলিশ আটকে ওখানেই একটা গেস্ট হাউসে দাঁড় বসিয়ে রাখে যে ক্লিয়ার হয়ে যাবে না রাত নটার পরে সাড়ে নটার পরে ওখান থেকে বেরিয়েছে ততক্ষণ চারটের পর থেকে আমার কাছে ফোন আসতে আরম্ভ করে বিএসএফ চাই বিএসএফ চাই ধুলিয়ান সাজির মোড় ডাক বাংলো যেখানে যেখানে হিংসা হয়েছে শমশেরগঞ্জ যে বিএসএফ পাঠান আমি এর সঙ্গে আমার পরিচয় ছিল আগে দেখা করেছিলাম দেখা করে পরিস্থিতি জানাতাম আমি যেহেতু সেন্ট্রাল এর হোম স্ট্যান্ডিং কমিটিতে আমি ছিলাম তো ওনাকে আমি ফোন করলাম যে এরকম ব্যাপার এবং যে যে জায়গা থেকে ফোন আসছে আমি হোয়াটসঅ্যাপে সব নাম পাঠালাম বলে আম ভেজ রে হ্যাঁ ছটার পরে ওখান থেকে বিএসএফ ঢোকে মালদার দিক থেকে আস্তে আস্তে ক্লিয়ার করে আর পুলিশ আমাকে আসতে দিচ্ছিল না আমি বিএসএফ সঙ্গে কথা বললাম যে বন্ধ হয়েছে কিনা ঝামেলা বলে হ্যাঁ বন্ধ হয়েছে টেনশন আছে আমি সোয়া নটার পরে বেরোলাম ওখান থেকে আর যখন দেখতে দেখতে ধুলিয়ান হাজির মোড় শামশেরগঞ্জ দিয়ে আসছে তখন আগুন জ্বলছে দোকান ভেঙা হয়েছে গাড়ি জ্বলছে দুই দিকে ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু মমতা ব্যানার্জি তখন না বিএসএফ ডেকেছেন না পুলিশ স্পেশাল ফোর্স পাঠিয়েছেন মানুষকে পুরো এই ভেরিয়াদের হাতে ছেড়ে দিয়েছিলেন পরের দিন আমাদেরকে কোর্টে যেতে হয় শুভেন্দু অধিকারী কোর্ট থেকে অর্ডার নিয়ে আসেন তখন অফিসিয়ালি বিএসএফ সব জায়গায় যায় এখন যদি বিএসএফ ই পুলিশের কাজ করবে থানার চেয়ে জায়গায় জায়গায় পোস্ট বসাতে হয় তাহলে পুলিশ আছে কেন সরকার আছে কেন তাহলে তো আমরা যেটা দাবি করছি তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ওটাই লাগু করা হোক মানুষের ওটাই ভরসা আছে তিল করে যারা বাড়িঘর তৈরি করছে তাদের সেই বাড়িঘর ভেঙে দিচ্ছে পুড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দুদের বাঁচতে কি অস্ত্র এগারো তারিখ হিংসা হলো বারো তারিখ হলো তেরো তারিখ সকালেও বেছে বেছে হিন্দুর দোকান পোড়ানো হয়েছে আপনাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না খবর আসছে না আমাদের কাছে ফোন আসছে যে চারটে দোকানের মধ্যে একটা হিন্দুর দোকান ছিল সেটাকেই বেছে পুড়িয়ে দেওয়া হয়েছে এই যে চলছে সাম্প্রতিক হিংসা হিন্দুরা কি অপরাধ করেছে পুরো মুসলিম জিহাদিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে রাস্তায় লুটপাট করে খাও কেউ রোগ টোক করছে না আমরা দেখেছি ওই বাপ বেটা কি নৃশংস হত্যা করা হয়েছে গোটা গায়ে লোকে পশুকে হত্যা করে না কুপিয়ে কুপিয়ে রাস্তায় তড়পাচ্ছে গাতে জলের মতো রক্ত বেরিয়ে যাচ্ছে মারা গেছে কেউ মাঝে ওর জন্য নেই ভয় পালিয়ে গেছে কি চলছে এটা এ তো সিরিয়াতে আফগানিস্তানে পাকিস্তানে এরকম হয় না তারপরে মমতা ব্যানার্জি মানুষকে মিথ্যা কথা বলে শোক বাক্য দিচ্ছেন নিজের গদি বাঁচাবার চেষ্টা করছে